কাজ না করে ঘরে বসে থেকে আর রেগার মজুরি পাওয়া যাবে না। যতনবাড়ি ভিলেজ কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই ফরমান জারি হতেই ক্ষুব্ধ হয়ে ওঠে শাসক দলের একাংশ নেতা নেত্রী। শাসক দলের মহিলা মণ্ডল সদস্যের নেতৃত্বে বিক্ষুব্ধরা ভিলেজ কমিটি কার্যালয়ে আক্রমণ চালায়। যদিও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায়নি। করবুক মহকুমার যতনবাড়ি এডিসি ভিলেজে রেগা প্রকল্পের কাজে শ্রমিকের চাইতে মাতব্বরের সংখ্যা বেড়ে গিয়েছে, যে কারণে রেগার কাজে সঠিক আউটপুট বেরিয়ে আসছে না। আউটপুট আসছে না বলে যে সমস্ত শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে রেগার কাজ করছে, তারাও তাদের প্রাপ্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছে। এভাবে বছরের পর বছর চলতে থাকার ফলে করবুক ব্লক প্রশাসন বিষয়টি নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেন। তাই যতনবাড়ি এডিসি ভিলেজের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভাস্কর ভট্টাচার্য সিদ্ধান্ত নেন যে কাজ না করে ঘরে বসে থেকে আর কাউকেই রেগার মজুরি দেওয়া হবে না। পঞ্চায়েতের এই সিদ্ধান্তে দুর্নীতিবাজ শাসক দলের একাংশ নেতা নেত্রীদের বাড়া ভাতে যেন ছাই পড়ে যায়। বৃহস্পতিবার দুপুরে পরিকল্পিতভাবে এলাকার বখাটে যুবক হিসেবে পরিচিত সুশান্ত বণিক ওরফে টেন্টুকে লেলিয়ে দিয়ে পঞ্চায়েতে আক্রমণ করানো হয়। সুশান্ত বণিক ওরফে টেন্টু মদমত্ত অবস্থায় পঞ্চায়েতে এসে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভাস্কর ভট্টাচার্য ও মেম্বার উত্তম দেবনাথকে বিশ্রী ভাষায় গালিগালাজ শুরু করে। কিছুক্ষণের মধ্যে বিজেপি অমরপুর মণ্ডলের সদস্যা শ্যামলী সরকার সিনহার নেতৃত্বে একদল যুবক পঞ্চায়েতের সামনে জড়ো হয়ে হই হট্টগোল শুরু করে দেয়। তাদের উচ্ছৃঙ্খলতা ধীরে ধীরে চরম আকার ধারণ করছে দেখে পঞ্চায়েতের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভাস্কর ভট্টাচার্য যতনবাড়ি ফাঁড়ি থানায় খবর দেয়। সঠিক সময়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসায় মতামতের যুবকদের উচ্ছৃঙ্খলতায় কিছুটা লাগাম টানতে সক্ষম হয়। এদিকে অভিযোগ, মণ্ডল সদস্য ওই নেত্রী যতনবাড়ি এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যাপক হারে দুর্নীতি করেছে, কিন্তু ওনার বিরুদ্ধে কেউ মুখ খুলতে চাইলেই তাদের উপর মদমত্ত যুবকদের লেলিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। প্রায় বিরোধী শূন্য যতনবাড়িতে সরকারি অর্থ নয়ছয় ও ভাগবাটোয়ারাকে কেন্দ্র করে শাসক দলের নেতা নেত্রীরা যেভাবে প্রকাশ্যে লাগালাগি শুরু করে দিয়েছে, তাতে বিরোধী শিবিরে মুচকি হেসে সবকিছু উপভোগ করছে।
আমরা তো বাড়ি চালাইছি, আমরা জিনিস আমি করতে পারি না, টেকোটা করে নিয়ে যাবে আশেপাশে তো আমি করে বাড়ি আমি কাপুস নাই আমার কন্ট্যাক্ট নাই।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।